Flashback.
Guys, আজকে আমি ভাবছি একটু ফেসবুকের জন্য ভিডিও বানাবো, ঠিক আছে, ইউটিউবের জন্য না। তো আজকে আমি সকালবেলা, আহ কি বিশ্রী লাগছে, হ্যাঁ কি বিশ্রী লাগছে, হ্যাঁ কি বিশ্রী লাগছে, হ্যাঁ।
কি করলি তুই?
তো আজকে আমি যাবো এখন কলেজে, তো রেডি রেডি হয়নি, হবো, ঠিক আছে। যেহেতু আজকে আমি একটু কলেজে যাব এই সেকেন্ড সেমিস্টারের পরীক্ষার অ্যাডমিট আনতে, তো তার জন্য যা গরম পড়ে, ইস, পারফিউমের মতো, মানে পারফিউমের মতো নিয়ে নিচ্ছি। যাই হোক গাইস, তো আমি এখন তো কলেজে যাব, সে এক কথা বারবার বলেই যাচ্ছি যে কলেজে যাবো কলেজে যাবো। তো এগুলো তো নেওয়া হলো। যাই হোক গাইস, এখন মাথার কিছু ব্যবস্থা করতে হবে। যা গরম পড়েছে, চুল তো ছেড়ে যাওয়াই যাবে না, অসম্ভব। তোর জন্য চুলটা বেঁধেই যাব। তো ভিডিওটা পুরো দেখতে হবে। চিরুনি, ওমা চিরুনি কোথায় গো? চিরুনি কোথায়? ও পাইছি। আমরা বেরোয় গেছি।
পরের সপ্তাহে ইন্টারনাল পরীক্ষা।
এনিমি একটু পাত্তা দে ভিডিওই। এটা লিপস্টিক দিলে ওই যে সামনে পিত্তলা, আমরা যাচ্ছি, গাড়ি ধরবো। মানে আমরা ব্লগ বানাই, সবাই আ হয়ে তাকাই থাকে। এই দু হাজার পঁচিশ সালে আসে, এটা নতুন কি জিনিস, আ হয়ে তাকাই থাকে। যাই হোক, সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার। কলেজে
এটা কি পুলিশ?
কলেজে চলে আসি, আর যেরকম রোদ্দুর সেরকম হাওয়া। এই যে আমি হুম কি
এটা দেখেছিস কাকা গ্রুপে করেছে? গ্রুপে দেখেছিস কাকা ক্রিসমাস করেছে?
কইছে তো।
কার কার
হুম আমরা college থেকে চলে এসেছিলাম, মানে আমাদের মাঝ দিয়ে ফ্লেভার্স অফ বেঙ্গল। আর এখানে যে ফটো সেকশনটা যে এত সুন্দর করেছিল, তো অনেকে ফটো তোলে, কিন্তু আমরা আজকে আর ফটো তুলিনি, কারণ আমরা এসেছি বিরিয়ানি খেতে। তো আমরা যেদিনকে যাই না কেন আমরা প্রায় বিরিয়ানিই খাই, এর বেশি আমরা কিছু খাই না। যাই হোক, আমরা একটু মেনু কার্ড নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, জানি বিরিয়ানি খাবো, তাও আমরা মেনু কার্ড নিয়ে একটু ঘাটাঘাটি করছিলাম, এটা আমাদের স্বভাব। আমরা এখানে আধা ঘন্টার মতো ওয়েট করেছিলাম, কারণ হচ্ছে বিরিয়ানি তখন দমে বসিয়েছিল। আর আমরা বসেছিলাম কারণ এখানে একটু এসি চলছিল, তার জন্য সারা রোদ্দুর ভরে ঘুরে টুরে এসির তলায় বসে থাকতে একটু ভালোই লাগছিলো। তারপরে রিমি আমাকে বলছে তুই আমাকে একটু সার্ভ করে দে, আমি মানে করবো না, ও ভয় পাচ্ছে বুঝলে, যে পারবে কি পারবে না, মানে হাতে হাঁড়িটা ধরে। তো যাই হোক আমি একটু করলাম, কারণ এই এক্সপিরিয়েন্সটা আমার আগেও আছে। মানে আমি অন্য দোকানে কাজ করিনি তাই বলতে যাচ্ছি না, বলতে যাচ্ছি আমি আগে পরেও আমি অন্য কাউকে ঢেলে দিয়েছি। তো এখানে আমি একটু চামচ দিয়ে বিরিয়ানি খাচ্ছিলাম। তো এটা হচ্ছে আমাদের নকশামি, কারণ আমরা হাত দিয়ে খেতে ভালোবাসি। পরে আমি হাত দিয়েই খেয়েছিলাম, আমি রিমি দুজনে। তো প্রথমে একটু ভাওড়া মেরে একটু চামচ দিয়ে খাচ্ছিলাম। তারপরে ওখানে রিমিকে বললাম যে তুই ক্যামেরার সামনে তো আয়, অল্প একটু মুখটা দেখা, তো তাই দেখাচ্ছিলো। আর দেখেছো আমরা হাত দিয়েই খাচ্ছি, আমাদের রক্ত নকশা নেই গাইস।
শেষ করতে তো দিবি। আমরা college থেকে বাড়ি চলে এসেছি। ওই যে ওকে বলছি যে আমার মঙ্গলসূত্রটা দে, আর মেয়ে খুব ডাকছে, আর আমাদের পাটাও খুব চলছে না।
এখনো বাড়ি পৌঁছাতে পারিনি।
তো ভিডিওটা এই পর্যন্তই।